Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস ইলেভেনে অলরেডি আমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টু এই দুটো কমপ্লিট হয়ে গেছিলো। এবার তোমাদের ইউনিট থ্রি চালু হবে। এই ভিডিওটা শুধুমাত্র কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্টদের জন্য, কারণ unit three data virtualization using spreadsheet এটা শুধুমাত্র কম্পিউটার অ্যাপ্লিকেশন স্টুডেন্টদের আছে। তোমরা যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তাদেরকে সি প্রোগ্রামিং সম্পর্কে জানতে হবে, তাদের জন্য আলাদা ভিডিও আসবে। তো যদি তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্ট হও তাহলে ভিডিওটা দেখতে থাকো, যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে এগুলো তোমাদের প্রয়োজন নেই, কারণ এগুলো তোমাদের সিলেবাসের বাইরে। যদি শেখার জন্য দেখতে চাও দেখতে পারো। তো এই ভিডিওতে আমরা জানবো কি স্প্রেডশিট সম্পর্কে, স্প্রেডশিট কিভাবে কাজ করে, কি কি আমাদের স্প্রেডশিটের মাধ্যমে আমরা করতে পারবো। তো আমরা প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা দিয়ে শুরু করবো, অর্থাৎ ইন্ট্রোডাকশন টু স্প্রেডশিট। এই চ্যাপ্টারটাতে স্প্রেডশিট বলতে বেসিক্যালি সেই ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার যার মাধ্যমে আমরা ডেটা প্রসেসিং করতে পারি। সবার ফার্স্ট আছে স্প্রেডশিট কাকে বলে। এবারে স্প্রেডশিট কি? স্প্রেডশিট হলো রো এবং কলাম দ্বারা গঠিত একটি ডিজিটাল টেবিল যেখানে ডেটা সংগঠিত করা হয়। এটি মূলত সংখ্যাসূচক ডেটা সংরক্ষণ, বিশ্লেষণ এবং ম্যানিপুলেশনের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আশা করি তোমাদের মনে আছে সফটওয়্যার তিন প্রকারের হয়, সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার আর ইউটিলিটি সফটওয়্যার। এটা কি? এটা হলো এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার যার মাধ্যমে নির্দিষ্ট কাজ করা হয়। কি কাজ? Data processing. এবার সেল কাকে বলে? আমরা জানলাম স্প্রেডশিট, আমাদের সেলও জানতে হবে। সেল স্প্রেডশিটে সেল হলো রো এবং কলামের ছেদ বিন্দুতে তৈরি হওয়া একটি একক ঘর। এটি স্প্রেডশিটের ক্ষুদ্রতম অংশ যেখানে যে কোনো ডেটা, যে কোনো সংখ্যা, টেক্সট, তারিখ ইত্যাদি আমরা প্রবেশ করাতে পারি। প্রতিটি সেলের একটি নির্দিষ্ট সেল অ্যাড্রেস থাকে যা কলামের অক্ষর এবং রো এর সংখ্যা দিয়ে গঠিত হয়। যেমন A one cell, C five cell. A one cell মানে কি? এই নামে হলো যে কলাম আছে আর ওয়ান নামে যে রো আছে তার ছেদ বিন্দুটাই হলো কি এ ওয়ান সেল। একইভাবে সি ফাইভও সেম লজিক কাজ করে। এবার এগুলো আসছে কোথা থেকে? সবার আগে আমি একটা স্প্রেড সফটওয়্যার খুলে নিই। স্প্রেডশিট সফটওয়্যারের ক্ষেত্রে আমরা এমএস অফিস এখানে ব্যবহার করব। এমএস অফিসের ms excel আছে, এখানে আমি ms excel খুলে নিলাম। তোমরা চাইলে অন্য কোনো সফটওয়্যার ইউজ করতেই পারো। এমএস এক্সেলে আমি এখানে দু হাজার সাত যে ভার্সনটা আছে সেটা ইউজ করছি। তোমার কাছে দু হাজার দশ, চব্বিশ, পঁচিশ যেটাই থাকুক না কেন তোমরা সব কিছুতেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আমি এটাকে জুম করে নিই। দেখো এগুলো কি? এগুলোকে বলা হয় কি কলাম। এই যে এ বি সি ডি করে যেগুলো লেখা রয়েছে এগুলোকে বলা কলাম, আর এই যে ওয়ান টু থ্রি ফোর করে যেগুলো রয়েছে এগুলোকে বলে রো। স্প্রেডশিট এই কলাম আর এই রো এগুলো সমন্বয়ে তৈরি হয়। এরপরে আমরা জেনেছিলাম কি সেল। সেল কাকে বলছে? এই যে দেখতে পাচ্ছ একটা কালো রঙের চৌকো বক্স রয়েছে, এটাই হলো সেল, যেটা ডি নামে কলাম আর আট নম্বর রো দিয়ে গঠিত। তাই কি বলা হচ্ছে? সেল তাকেই বলা হয় এই কলাম আর এই রো মিলে গঠিত একটা জায়গা যার মধ্যে আমরা কোনো ধরনের ডেটা পুট করতে পারি। সেটা কোনো অ্যালফাবেট হতে পারে, সেটা কোনো নাম্বার হতে পারে, সেটা কোনো স্পেশাল ক্যারেক্টারও হতে পারে।
এরপরের প্রশ্নে কি আছে? পরের প্রশ্নে বলা হচ্ছে স্প্রেডশিটের প্রধান ব্যবহারগুলি কি কি, আমরা কোথায় কোথায় স্প্রেডশিট ব্যবহার করি। স্প্রেডশিটে অনেক ধরনের ব্যবহার আছে, তার মধ্যে কি কি? আর্থিক হিসাব রক্ষণ, মানে আমরা নানা ধরনের বাজেট তৈরি, আয় ব্যয়ের হিসাব, অ্যাকাউন্টিং, এগুলো সব কার মাধ্যমে করি? স্প্রেডশিট সফটওয়্যারের মাধ্যমে করি। এরপরে ডেটা বিশ্লেষণ, মানে পরিসংখ্যান বিশ্লেষণ বা গ্রাফিক্যাল ওয়েতে কোনো বিশ্লেষণকেও আমরা স্প্রেডশিটের মাধ্যমে করতে পারি। তালিকা তৈরি, তালিকা তৈরি মানে পণ্যের তালিকা, গ্রাহকের তালিকা, ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এগুলো সবই কি আমরা এই স্প্রেডশিট সফটওয়্যারের মাধ্যমে করি। সাধারণত বিজনেস যারা করে তারা কিন্তু এই স্প্রেডশিট সফটওয়্যারটা প্রচুর পরিমাণে ইউজ করে। Not only business, যারা চাকরিজীবী তারাও কিন্তু এই সফটওয়্যারটা প্রচুর ব্যবহার করে। সময়সূচি তৈরি, কোন কর্মী আসবে, কোন কর্মী যাবে, কার শিফটিং ডিউটি, এগুলো কোথায় হচ্ছে? এই স্প্রেডশিট সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে। বৈজ্ঞানিক ও প্রকৌশলীয় গণনা, জটিল গাণিতিক কোনো সমস্যার সমাধানের জন্য এই ধরনের স্প্রেডশিট ব্যবহার করা হয়। প্রশিক্ষণ ক্ষেত্রে কোনো স্কুলে ধরো তোমার কতজন স্টুডেন্ট আছে, তাদের নাম, ঠিকানা পার্টিকুলার কোনো একটা জায়গায় সুসজ্জিতভাবে রাখা হয়েছে, তাদের প্রজেক্ট কি, কত নাম্বার পেয়েছে পরীক্ষা, আমরা সবই এই স্প্রেডশিটের মাধ্যমে সেগুলো তৈরি করতে পারি এবং স্টোরও করতে পারি। ভবিষ্যতে চাইলে সেটাকে Modify ও করতে পারি। এবার কয়েকটি জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যারের নাম উল্লেখ করো। সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয় মাইক্রোসফট এক্সেল। তুমি যদি দশটা জায়গায় দেখো যেখানে মানে এরকম স্প্রেডশিট রিলেটেড কাজ হচ্ছে, চান্স আছে এরকম আটটা জায়গায় দেখবে মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে কাজ হচ্ছে। এরপরে গুগলের শিট, মানে গুগলের নিজস্ব একটা অ্যাপ্লিকেশন যার নাম গুগল শিট। তারপর ওপেন অফিস ক্যালসি আর লিব্রে অফিস ক্যালসি, এগুলো কি, এগুলো কিন্তু একটা ওপেন সোর্স সফটওয়্যার, মানে এগুলোর জন্য আলাদা করে তোমাকে পারচেস করতে হয় না, যেখানে মাইক্রোসফট এক্সেল পারচেস করতে হয়। গুগল শিটের জন্য তোমাকে ইমেলের প্রয়োজন হয়, কিন্তু এই দুটো সফটওয়্যারের জন্য কিন্তু আলাদা করে কোনো কিছু টাকা দিয়ে কিনতেও লাগে না, কোনো ইমেল অ্যাকাউন্টেরও প্রয়োজন হয় না। নর্মালি ইনস্টল করো আর ইউজ করো। আর সবার লাস্টে আছে নাম্বারস। নাম্বারস কি অনলি ফর অ্যাপেল ইউজারের জন্য, সেটা ম্যাকবুক হোক আইফোন হোক, সেখানে এই সফটওয়্যারটা থাকে। এরপরে মাইক্রোসফট এক্সেল, গুগল শিট আর ওপেন অফিস, লিব্রে অফিস এদের মধ্যে পার্থক্য। মাইক্রোসফট অফিসের মধ্যে পার্থক্য কি? এটা আমরা অফলাইনে ব্যবহার করতে পারি, প্রচুর ধরনের শক্তিশালী টুলস আছে যেগুলোকে আমরা, যার মাধ্যমে আমরা নানা ধরনের কাজ করতে পারি, নানা ধরনের ফাংশন টেস্ট করতে পারি। গুগল শিট, গুগল শিট সম্পূর্ণ এটি ক্লাউড ভিত্তিক, মানে অনলাইনে কাজ হয়, যেখানে আমাদের একটা ইমেলের রিকোয়ারমেন্ট থাকে, ইমেল না থাকলে আমরা কাজ করতে পারবো না। গুগল শিটের ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা হয় এটা যখনই তুমি কাজ করবে না কেন রিয়েল টাইমে সেটা Save করে দেবে আর সেটাকে ক্লাউডে রেখে দেবে, মানে তোমার যে গুগল স্টোরেজ আছে সেখানে স্টোর করতে থাকবে, যার ফলে সেটা লস্ট হওয়ার ভয় থাকবে না। কিন্তু মাইক্রোসফট এক্সেলের কিন্তু ক্ষেত্রে সেটা হবে না। মাইক্রোসফট এক্সেলের একটা ভার্সন আছে থ্রি সিক্সটি ফাইভ, সেখানে হয়ে যায়, কিন্তু তুমি যদি এর অফলাইন ভার্সন ইউজ করো সেখানে কিন্তু তোমাকে বারবার Save করতে হবে, নয়তো ডেটা লস হওয়ার একটা ভয় থাকবে। এবার ওপেন অফিস আর লিব্রে অফিস ক্যালসি, এটা কি হয়? এটা একটা পুরোপুরি বিনামূল্যে অফলাইন সফটওয়্যার, যার মাধ্যমে তোমরা সব ধরনের কাজ করতে পারো। সাধারণত লিনাক্স ইউজার যারা, তারা এই অফিস সফটওয়্যারগুলো ব্যবহার করে। এইবার কি হয়, এটা দেখতে অনেকটা একটু পুরনো স্টাইলের হয়ে থাকে, তোমরা যদি তার সঙ্গে ফ্যামিলিয়ার হয়ে যেতে পারো তাহলে এটা তোমরা ব্যবহার করতেই পারো। এরপরে প্রশ্ন হলো ওয়ার্কবুক কি এবং এটি কিভাবে স্প্রেডশিটের থেকে আলাদা।
সোজা কথায় বলতে গেলে ওয়ার্কবুকটাকে তুমি একটা পুরো সম্পূর্ণ বই ধরতে পারো বা একটা সম্পূর্ণ খাতা ধরতে পারো। আর প্রতিটা খাতার মধ্যে আমরা জানি ছোটো ছোটো পৃষ্ঠা থাকে, সেই পৃষ্ঠাগুলোই কি ওয়ার্কশিট। ওয়ার্কবুক মানে একটা বড় খাতা, আর তার মধ্যে যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো হলো ওয়ার্কশিট। আমরা যখন সফটওয়্যারটা অন করব, মাইক্রোসফট এক্সেল, আমি এখানে ওপেন করে দেখাই, এটা কি? এটা পুরো একটা ওয়ার্কবুক। এ দেখতে পাচ্ছ, এর নাম কি বুক ওয়ান, এর ডিফল্ট নাম। এই মাইক্রোসফট এক্সেলে সবসময় ডিফল্ট নাম হয় বুক ওয়ান। এর মধ্যে দেখো, এই যে নিচে দেখো রয়েছে sheet one, sheet two, sheet three. তুমি চাইলে এখান থেকে আরও অ্যাড করতে পারবে। এগুলো কি? এগুলো একটা পেজ। এই পেজগুলোই আমরা নানা ধরনের ডেটা স্টোর করতে পারি, কিন্তু এর মেন পেজটাকে সেটা হলো এই যে ওয়ার্কবুক ওয়ান। এবার এটাকে যখন Save করবে তুমি অন্য নামে Save করতে পারবে। এবার কি বলছে, একটি নতুন ওয়ার্কবুক কিভাবে তৈরি করবে। সবার আগে আমি একটা কাজ করি, আমি ডিসপ্লে সেটিংটা একটু বড় করে দিই, তাতে কি হবে তোমাদের বোঝাতে বা তোমাদের দেখতে সুবিধা হবে। এখান থেকে ডিসপ্লে সেটিং এটাকেও দেখে নিতে পারো কিভাবে তোমাদের ডিসপ্লে ফন্ট সাইজটা ইনক্রিজ করতে পারবে। আমি এখন ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে ইনক্রিজ করে দিলাম। এবার দেখো সব লেখাগুলো একটু সাইজে বড় হয়ে গেছে, অ্যাজ ওয়েল অ্যাজ মাইক্রোসফট এক্সেলেও দেখো এগুলো একটু সাইজটা বড় হয়ে গেছে, দেখি তোমাদের দেখাতে সুবিধা হবে আমার। হ্যাঁ, কি বলছে, একটি নতুন ওয়ার্কবুক কিভাবে তৈরি হবে। নতুন ওয়ার্কবুক তৈরি করার প্রচুর ওয়ে আছে, তোমরা যে সফটওয়্যারই ব্যবহার করো না কেন ওভারঅল সব জায়গায় সেমই। কি বলছে, সবার ফার্স্টে সফটওয়্যারটা খুলতে হবে। এখানে আমি মাইক্রোসফট এক্সেল খুলে নিয়েছি অলরেডি। সেকেন্ড স্টেপে বলেছে ফাইল মেনুতে যান। আচ্ছা ঠিক আছে, এই যে ফাইল মেনুতে গেলাম, এখানে প্রচুর অপশান আছে। তার মধ্যে দেখো এখানে নিউ বলে একটা অপশান আছে, এর উপরে যখনই ক্লিক করবে এখানে দেখো চলে এসেছে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক। এই Create অপশানে ক্লিক করলে তোমাদের নতুন ওয়ার্কবুক জেনারেট হয়ে যাবে। যেহেতু অলরেডি আমি চালু করে রেখেছি তাই নতুন করে আমি আর Create করলাম না। এভাবে তোমরা কি নতুন একটা ওয়ার্কবুক তৈরি করতে পারবে। দেখো সফটওয়্যার খুলুন, ফাইলে যান, নিউ বা নিউ ওয়ার্কবুকে ক্লিক করুন, আর একটা খালি ওয়ার্কবুক তৈরি হয়ে যাবে। যেমন এটা একটা ব্ল্যাঙ্ক ওয়ার্ক। এবার তো তোমরা ওয়ার্কবুক কী করে খুলতে হয় সেটা জেনে নিলে, কিন্তু তোমাদের এর আগে কয়েকটা জিনিস জেনে নিতে হবে যেগুলো তোমাদের বইয়েও আছে, আমি তোমাদের একটু ডিটেলে বলে দিই। এই যে সফটওয়্যারটা, সফটওয়্যারটার নাম কি? Microsoft Excel. আমরা পুরো এই চ্যাপ্টারটা, মানে তোমাদের যে ইউনিট থ্রি আছে, এটা পুরোটাই আমরা এই মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে করব। এর জিনিসগুলোকে তোমাদের আইডেন্টিফাই করতে আনতে হবে, মানে এর কোন পার্টটাকে কি বলা হয় সেটা তোমাদের বুঝতে হবে। সবার ফার্স্টে যে বুক ওয়ান, তারপরে হাইপেন দিয়ে মাইক্রোসফট এক্সেল লেখা, এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় টাইটেল বার, যেখানে আমাদের ডকুমেন্টের টাইটেলটা দেয়া থাকে, যে কি ডকুমেন্টের নাম, কোন সফটওয়্যার খোলা, এটা। এবার টাইটেল বারের এই যে বাঁ দিকে রয়েছে কুইক অ্যাক্সেস টুল বার, এর মধ্যে সেই সমস্ত সফটওয়্যারগুলো থাকে বা সেই সমস্ত প্রোগ্রামগুলো বা কমেন্টগুলো থাকে যেগুলো আমি সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করি। বাই ডিফল্ট এই তিনটে থাকে, একটা Save, একটা আনডু, একটা রিডু। যদি এক্সট্রা আরও কুইক অ্যাক্সেস টুল তুমি অ্যাড করতে চাও, এই ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকে করতে পারবে। এরপরে প্রশ্ন তোমাদের সেটা আমি দেখাবো। তারপরে আছে কি অফিস বাটন। এবার আমার কাছে দু হাজার সাত আছে, তোমাদের কাছে যদি লেটেস্ট ভার্সন থাকে তাহলে এটা এখানে দেখাবে না, এখানে নর্মালি ফাইল লেখা থাকবে।
তো যাই হোক, আমার কাছে পুরোনো ভার্সন, তাই আমি এটা অফিস বাটন বলে বলছি। এর মধ্যে new, open, save, save as, print, prepare, send, publish আর ক্লোজ, এই কয়েকটা অপশন আছে। নিউর মাধ্যমে নতুন কোনো ডকুমেন্ট তৈরি করতে পারি, ওপেনের মাধ্যমে কোনো ডকুমেন্ট ওপেন করতে পারি, Save এর মাধ্যমে Save করতে পারি, Save অ্যাজের মাধ্যমে আমরা আরেকটা কপি বানাতে পারি, তারপরে Save করতে পারি, প্রিন্টের মাধ্যমে প্রিন্ট করতে পারি, প্রিপেয়ারের মাধ্যমে কোনো কিছুকে আমরা ইনক্রিপ্ট, ডিক্রিপ্ট এগুলো করতে পারবো, সেন্ডের মাধ্যমে সেটাকে মেল বা ফ্যাক্সের মাধ্যমে কোথাও পাঠাতে পারবো, পাবলিশের মাধ্যমে তোমার যদি কোনো ডেটা সার্ভার থাকে বা কোনো ব্লগ থাকে সেখানে এগুলো আপলোড করতে পারবে, ক্লোজের মাধ্যমে এই যে ওয়ার্কবুকটা খোলা আছে এটা ক্লোজ হয়ে যাবে। এবার এই ক্লোজ আর এই যে ক্রস, এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। কি ডিফারেন্স? এই যে টাইটেল বার, এর ডান দিকে আছে কি মিনিমাইজ, এটা হলো ম্যাক্সিমাইজ বা স্মল স্ক্রিনে করার বা রিস্টোর বাটন। তারপরে থাকে কি এই ক্লোজ বাটন, এটাকে যদি আমি ক্লিক করি পুরো সফটওয়্যারটা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি যদি এখান থেকে ক্লোজ করি, তো অফিস বাটন থেকে ক্লোজ করি, তাহলে কি হবে, শুধুমাত্র যে ডকুমেন্টটা খোলা আছে এই ডকুমেন্টটা দেখো ক্লোজ হয়ে গেল, সফটওয়্যারটা কিন্তু বন্ধ হচ্ছে না। তাহলে এটাই হলো এর মধ্যে বেসিক ডিফারেন্সটা, সেটা তোমাদের বুঝতে হবে। এরপরে যে home, insert, page layout, formula, data, review, view, এগুলো কি? এগুলো সব হলো এক একটা রিবন, ট্যাব বা মেনু, তিনটেই নাম আছে, যে নাম তুমি বলে পারো। এরপরে এই যে ক্লিপবোর্ড, ফন্ট, অ্যালাইনমেন্ট, নাম্বার, এগুলো কি কি বলা হয়? এগুলোকে বলা হয় কমেন্ট গ্রুপ। আর এই কমেন্ট গ্রুপের মধ্যে থাকে ছোট ছোট কমেন্ট, যেমন পেস্ট, কপি, কাট, এরকম প্রচুর অপশন থাকে। প্রতিটা ট্যাবের মধ্যে প্রচুর কমেন্ট গ্রুপ থাকে, তিনটে চারটে করে। প্রতিটা কমেন্ট গ্রুপের মধ্যে আবার কিছু কিছু কমেন্ট থাকে, যার মাধ্যমে তোমরা পার্টিকুলার কোনো টাস্ক কমপ্লিট করতে পারবে। এরপরে এটাকে বলা হয় কি অ্যাড্রেস বার। তোমার যে সেলটা পার্টিকুলার কোন সেলে তুমি এখন অ্যাক্টিভ আছো, সেই সেলটা দেখো এখানে নাম চলে আসবে। আমি যদি এখানে যাই, দেখো এন ইলেভেন সেলে আমি অ্যাক্টিভ আছি। তারপরে আসে ফর্মুলা বার, যার মধ্যে আমরা ফর্মুলা লিখতে পারবো। ইভেন যে সেলে আছি সেই সেলে আমি যা লিখবো, দেখো এই ফর্মুলা বারে সেই লেখাটা চলে আসবে। এরপরে যদি আমি একটু নিচে আসি, সেখানে এ বি সি এগুলো করা রয়েছে, এগুলোকে বলা হয় কলাম। আর ওয়ান টু থ্রি ফোর এগুলো করা রয়েছে, এগুলোকে বলা হয় কি রো। কলাম সবসময় অ্যালফাবেট দিয়ে বোঝানো হয়, রো সবসময় নাম্বার দিয়ে বোঝানো হয়। এরপরে এটাকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল, যার মাধ্যমে আমরা লম্বালম্বিভাবে স্ক্রল করতে পারবো আপ অ্যান্ড ডাউন করে। এটাকে বলা হয় হরাইজেন্টাল স্ক্রল, মানে পাশাপাশিভাবে আমি স্ক্রল করতে পারবো। তার নিচে অপশান আছে শিট বাটন, যেখানে sheet one, sheet two, sheet three, এখানে ক্লিক করলে আরও শিট তুমি অ্যাড করতে পারবে। এবার এই শিটগুলোকেও Modify করা যায়। এরপরে যখন তোমার সিলেবাস আরও এগিয়ে যাবে তখন আমি সেগুলো করে দেখাবো, আপাতত আমি বেসিক বলে রাখলাম। এর নিচে যে দেখো এখানে লেখা রয়েছে রেডি, এটাকে দাঁড়াও, এর নিচে যে রেডি লেখা রয়েছে এটাকে বলা হয় কি স্ট্যাটাস বার। পার্টিকুলার ডকুমেন্টে কী কাজ হচ্ছে না হচ্ছে সব এখানে দেখাতে থাকে। যদিও এখানে সেরকমভাবে স্ট্যাটাস বার কিছু দেখায় না, কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে অনেক কিছু দেখাতো। এরপর আছে ভিউ বাটন, তিন ধরনের ভিউ আছে, normal view, page layout view, আর এটা কি পেজ ব্রেক প্রিভিউ। তারপরে আছে কি জুম বাটন। জুম বাটনের মাধ্যমে আমরা এই ডকুমেন্টটাকে জুম ইন জুম আউট এগুলো করতে পারি।
যখন তোমরা কাজ করবে তখন তোমাদের এই জুম বাটনটার প্রচুর প্রয়োজন হবে। এই কি এই হলো বেসিক এই মাইক্রোসফট এক্সেলের টোটাল লেআউটটা। এবার আমরা একটা নতুন ডকুমেন্ট কি করে তৈরি করতে হয় সেটা তো একটু আগে জানলে, কিন্তু এটাকে যদি Save করতে হয় কীভাবে Save করবে সেটা এই প্রসেস নিয়ে আছে। কারণ পরের প্রশ্নে বলেছে একটি ওয়ার্কবুক কীভাবে Save করতে হবে। কি বলা হচ্ছে, সবার ফার্স্টে ফাইলে যেতে হবে, Save বা Save অ্যাজ যে কোনো একটাকে ক্লিক করতে হবে, ফাইলের নাম দিতে হবে, কোথায় রাখতে চাই সেটাকে সিলেক্ট করতে হবে, আর তারপরে Save বাটনে ক্লিক করতে হবে। তাই চলো এটাকে সবার আগে Save করে দেখি কী করে করবো। ফাইলে গেলাম, এই যে Save বা Save অ্যাজ দুটো অপশান আছে, আমি Save করতে চাই। এখানে দেখো Save Save অ্যাজ দুটো অপশান আছে, আমি Save করতে চাই, ক্লিক করলাম। দেখো আমার সামনে একটা ডায়লগ বক্স চলে আসবে। এখানে আমাকে বলছে কোথায় Save করতে চাও, আমাকে লোকেশন দিতে বলছে। আমি ডেস্কটপে Save করতে চাই, ডেস্কটপে ক্লিক করলাম। এখানে আমি নাম দেবো, নাম ধরো দিলাম ডেমো। তারপরে এই Save আইকনে যেই ক্লিক করবো ফাইলটা ওখানে Save হয়ে যাবে। আমি যদি একবার গিয়ে দেখি ডকুমেন্টটা Save হলো কি না, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে রয়েছে। এটা কি? এটা হলো আমি যে এক্সেল ফাইলটা একটু আগে তৈরি করলাম সেটাই। আমরা এখন পরের বার ওপেন করবো, ওটার উপরে ডবল ক্লিক করলে ওপেন হবে, বা আমরা এখান থেকে এসে ওপেন করতে পারবো। এরপরে প্রশ্ন কি বলছে, একটি ওয়ার্কবুক কিভাবে খুলতে হয়। মানে আমার কাছে অলরেডি একটা ওয়ার্কবুক তৈরি করা আছে, সেটাকে আমি কি করে খুলবো। সবার আগে আমি এই সফটওয়্যারটাকে ওপেন করে দিই, করে দিলাম ক্লোজ। এটা কি হলো, ডকুমেন্টটা ক্লোজ হয়ে গেলো। এবার ধরো আমার কাছে একটা প্রিডিফাইন্ড বা আগের থেকে তৈরি কোনো ডকুমেন্ট আছে, সেটাকে কি করে ওপেন করবো। অফিস বাটনে যাব, এই ওপেন অপশানে ক্লিক করব। আমাকে দেখাতে হবে কোন লোকেশনে সে ফাইলটা আছে। আমি ডেস্কটপে গেলাম, ডেস্কটপে একটু আগে Save করেছিলাম, ক্লিক করলাম, ওপেন বাটনে ক্লিক করলাম, ব্যাস আমার যে ডকুমেন্ট অলরেডি আছে সেটা আমরা ওপেন করে নিতে পারছি। তাই কি বলেছে, প্রথমে যেতে হবে, সফটওয়্যারটা খুলতে হবে, ফাইল ওপেন করতে হবে, ওপেন বাটনে ক্লিক করতে হবে, ফাইলেটা ফাইলটা যেই লোকেশনে আছে সেখানে গিয়ে ওপেন বাটনে ক্লিক করলে ফাইলটা ওপেন হয়ে যাবে। এরপরে একটি ওয়ার্কবুক কিভাবে বন্ধ করতে হয়। ওয়ার্কবুক বন্ধ করার দুটো ওয়ে আছে, হয় তুমি এখান থেকে ক্লোজ করতে পারো, তারপরে সফটওয়্যার ক্লোজ করতে পারো, বা ডাইরেক্টলি এখান থেকে ক্লোজ করে তুমি বেরিয়ে যেতে পারো। এই দুটোভাবেই তুমি করতে পারবে। দেখো এখানে বলতে দিয়েছে, তাই ফাইল মেনুতে গিয়ে ক্লোজ অপশানে ক্লিক করতে পারো, বা ডান দিকে উপরে যে মানে ক্রস চিহ্নটা আছে সেই চিহ্নের উপরে ক্লিক করলেই সফটওয়্যার ক্লোজ হয়ে যাবে। এটি ওয়ার্কশিটে কিভাবে জুম ইন এবং জুম আউট করতে হয়, আমার কাছে তিনটে ওয়ে আছে। কি বলছে, স্ট্যাটাস বারে গিয়ে, স্ট্যাটাস বারে গিয়ে মানে এই যে নিচে যেটা রয়েছে এটাই তো স্ট্যাটাস বার, এখানে গিয়ে দেখো এই যে জুম ইন জুম আউটের অপশন আছে আমার কাছে, আমি চাইলে এভাবে করতে পারি। আচ্ছা আর কিভাবে করতে পারি, সেকেন্ড ওয়ে হলো ভিউ ট্যাবের মাধ্যমে। ভিউ ট্যাবের মাধ্যমে কি করে, এই যে ভিউ ট্যাবের মধ্যে যাবো, দেখো এখানে জুম অপশান আছে, এখানে গিয়েও আমি জুম ইন জুম আউট করতে পারি। এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে, এটাকে কমাতে পারবো বাড়াতে পারবো, দেখো two hundred percent, hundred percent, seventy five percent, আমি এরকমভাবেও করতে পারি। আর আছে কি থার্ড, কিবোর্ড শর্টকাটের মাধ্যমে। কিবোর্ড শর্টকাট মানে এই যে সিটিআরএল যে বাটনটা আছে এটাকে প্রেস করে তোমাকে মাউসের হুইলটা কমাতে হবে, বাড়াতে হবে, তাতে কি হবে তোমার এটাকে জুম ইন জুম আউট হবে। এই যে আমি কিবোর্ড থেকে সিটিআরএল চেপে এই যে মাউসের হুইলটা দেখো ইনক্রিজ ডিক্রিজ করছি, যদি আমি ওপরের দিকে নিয়ে যাই তাহলে এটা ইনক্রিজ হবে, যদি নিচের দিকে আনি ডিক্রিজ হবে। এভাবে তুমি জুম ইন জুম আউট করতে পারবে।
একাধিক ওয়ার্কবুক কিভাবে একসঙ্গে কাজ করতে পারবে? এখানে শুধুমাত্র একটাই ওয়ার্কবুক আছে আমার কাছে, মাল্টিপল নেই। কিভাবে করবে? সবার আগে ভিউতে যাবে। ভিউতে গিয়ে দেখো এখানে অ্যারেঞ্জ অল বলে অপশান আছে, যেই ক্লিক কর তোমার কাছে এখানে প্রচুর অপশান চলে আসবে। আমি ফার্স্ট অপশানটা ক্লিক করে ওকে যেই করবো, দেখো এখান থেকে মিনিমাইজ ম্যাক্সিমাইজ একটা অপশান চলে এসেছে। এখানে আমার একটা ওয়ার্কবুক খোলা, তুমি যদি আরও একটা খোলো এখানে পাশাপাশি সব দেখাবে এক এক করে। এটা কখন লাগবে? যখন তুমি মাল্টিপল ওয়ার্কবুক নিয়ে একসঙ্গে কাজ করছো তখন এই জিনিসটা প্রচুর প্রয়োজন হবে। এরপরে প্রশ্ন, কুইক অ্যাক্সেস টুলবারে কি করে নতুন বাটন বা নতুন টুল তোমরা অ্যাড করতে পারবে? কি বলছে? সবার আগে কুইক অ্যাক্সেসে যেতে হবে, তারপরে ছোট্ট একটা ড্রপ ডাউন আছে সেটাই ক্লিক করতে হবে, একটা নতুন তালিকা খুলে যাবে। প্রদর্শিত তালিকার মধ্যে অনেক কমেন্ট আছে, সেগুলোকে নির্বাচন করে দিতে হবে। যদি পার্টিকুলার কমেন্ট সেখানে না থাকে মোর কমেন্টসে চলে যেতে। তাহলে কি এই হলো কুইক অ্যাক্সেস টুলবার, যার মাধ্যমে আমরা জানি আমরা যেগুলো সবথেকে বেশি প্রয়োজনীয় সেই সব টাস্কগুলোকে রেখে দিই যাতে শর্টকাটে আমরা ব্যবহার করতে পারি। এর পাশে এই যে ছোট্ট ড্রপ ডাউন বাটন ক্লিক করলাম। এবার ধরো আমি নিউকে এখানে অ্যাড করতে চাই, ক্লিক করলাম, দেখো এখানে নিউ অপশান অ্যাড হয়ে গেল। কিন্তু আমার পার্টিকুলার যে অপশানগুলো সেগুলো এখানে নেই যেটা আমি অ্যাড করতে চাই। তাহলে আমি কি করবো, এই যে মোর কমেন্টে ক্লিক করলে দেখো আমার কাছে পুরো লিস্ট চলে আসবে। তুমি এর মধ্যে থেকে যেটাকে ইচ্ছা অ্যাড করতে পারবে। এখানে ইমেলটাকে ধরো আমি অ্যাড করতে চাই, ডাবল ক্লিক করবো, ওকে করবো, ব্যাস এখানে দেখো এই যে ইমেলটা অ্যাড হয়ে গেছে। এরপরে প্রশ্ন কি বলছে, রিবন কিভাবে কাস্টমাইজ করবেন? রিবন কি? এগুলো তো রিবন, এই যে হোম, ইনসার্ট, পেজ লেআউট, এগুলো রিবন, এগুলোকে আমরা চাইলে কাস্টমাইজ করতে পারি আমাদের প্রয়োজন মতো করে। কিভাবে করতে পারি? কি বলছে, সবার ফার্স্টে রিবনের ডান ক্লিক করতে হবে, রিবনে ডান ক্লিক করতে হবে কার মাউস দিয়ে, তারপরে কাস্টমাইজ রিবন অপশানে যেতে হবে, তারপরে একটি নতুন অপশান খুলে যাবে যেখানে নতুন ট্যাব গ্রুপ তৈরি করার অপশান পাবো। আর যখন সমস্ত কাজ হয়ে যাবে লাস্টে ওকে প্রেস করতে হবে। এখানে প্রচুর অপশান আছে, এর মধ্যে দিয়ে আমি এখানে গেলাম, গিয়ে ক্লিক করলাম, এই যে কাস্টমাইজ অপশানে ক্লিক করলাম, দেখো এখানে আমার সামনে কিন্তু প্রচুর অপশান চলে এসেছে। তুমি এর মধ্যে থেকে যেগুলো তোমার প্রয়োজন সেগুলোকে রাখবে, যেগুলো তোমার প্রয়োজন না সেগুলোকে তুমি ডিলিট করে দিতে পারবে। এটা সম্পূর্ণ তোমার উপরে। এরপরে প্রশ্নে আছে প্রোগ্রামের উইন্ডোতে ব্যবহারযোগ্য স্থান কিভাবে তুমি সর্বাধিক করবে, মানে যে উইন্ডোটা তোমার সামনে আছে, এই যে কাজ করার যে উইন্ডোটা, এটাকে তুমি কি করে আরও ইনক্রিজ করবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু আপাতত এতটুকু ওয়েতে আমরা কাজ করতে পারছি, যে এর বেশি কিছু করতে আমাদের স্ক্রল করে আগে পিছিয়ে এদিকে ওদিকে যেতে হচ্ছে। এটাকে আমি কি করে আরও বাড়িয়ে তুলবো? সিম্পল ওয়ে, ভিউতে যাবো, দেখো এগুলোকে চেক আনচেক অপশান দিলে আমার স্পেস আরও বেড়ে যাচ্ছে। এভাবে তুমি করতে পারো। এছাড়া কি করতে পারো, এই যে জুম বাটনে ক্লিক করে তুমি এটাকে ছোট করে নাও, তাহলে আরও বেশি করে তুমি জায়গা দেখতে পারবে, বেশি ডেটা একসঙ্গে তুমি দেখতে পারবে। তো এরকমভাবে তুমি ইউজ করতে পারো। স্প্রেডশিটের ইন্টারফেস কিভাবে ন্যাভিগেট করবে, মানে এই যে যে সেলগুলো রয়েছে এগুলোকে আমি কি করে এরপরে সেলগুলো দেখতে চাইলে কি করে যেতে পারবো, বা এর নিচের অপশানগুলো যেতে গেলে কি করবো। আমি এগুলো করছি কি আমরা অ্যারো কির মাধ্যমে, মানে কিবোর্ডের মাধ্যমে। কিবোর্ডে অ্যারো কি আছে, কিবোর্ডে অ্যারো কির মাধ্যমে এগুলোকে করা যায় আপ ডাউন। এছাড়াও এন্টার মারলে নিচে চলে আসে, ট্যাব মারলে পাশে চলে যায়।
এরকম করে ন্যাভিগেট করতেই পারো। এছাড়াও মাউসের মাধ্যমে আমরা মাউসের মাধ্যমে যে স্ক্রল করে ন্যাভিগেট করতে পারছি, অ্যাজ ওয়েল অ্যাজ কি নাম বক্সের মাধ্যমে। নাম বক্সে এখানে যেমন ডি এইট লেখা রয়েছে, তুমি যদি ডি এইটের জায়গায় ডি ফাইভ হান্ড্রেড লিখে দাও, এন্টার করো, এই জায়গায় অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে যদি তুমি ধরো স্ক্রল বার আছে, স্ক্রল বারে ভার্টিক্যাল আর হরাইজেন্টাল দুটোই আছে। আমরা আগেই জেনেছিলাম এই যে ভার্টিক্যাল স্ক্রল বার, যার মাধ্যমে আমি ওপর নিচ করতে পারবো। এরপর আসে কি horizontal scroll bar. Horizontal scroll বারের মাধ্যমে আমরা আশেপাশে নিয়ে গিয়ে এটাকে নেভিগেট করতে পারবো। এরপরে প্রশ্ন, একটি সেল কিভাবে ডেটা প্রবেশ করতে হয়? সবার আগে ডেটা প্রবেশ করতে গেলে আমাকে সেলটাই গিয়ে ক্লিক করতে হয়। এই যে এই সেলে আমি ডেটা প্রবেশ করতে হয় সেটাকে সিলেক্ট করলাম। এবার আমি যা লিখতে চাই, ধরো আমি লিখতে চাই হ্যালো, নর্মালি কিবোর্ডের মাধ্যমে লিখে দেবে, ব্যাস ডেটা প্রবেশ করা হয়ে গেল। এখানেও তাই বলছে, যে সেলে ডেটা প্রবেশ করতে চান সেটাকে সিলেক্ট করতে হবে বা ক্লিক করতে হবে। তারপরে বলছে টাইপ করা শুরু করতে হবে আর ডেটাটা ফর্মুলা বারে দেখাবে। এখানে যখন দেখো যখন আমি কিছু টাইপ করছি, এই যে ফর্মুলা বারে অটোমেটিক্যালি সেটা দেখাচ্ছে। সবার লাস্টে এন্টার প্রেস করলেই হয়ে গেল। তুমি এন্টার প্রেস করো, ট্যাব প্রেস করো বা মাউস দিয়ে অন্য কোথাও ক্লিক করো, অটোমেটিক্যালি সেই ডেটাটা ওখানে কিন্তু থেকে যাবে। এরপরে প্রশ্ন আছে, এরপরে লাস্ট প্রশ্ন আছে, একটি সেলের ডেটা কিভাবে এডিট করতে হয়? সেলের ডেটা এডিট করার প্রচুর অপশন আছে। ধরো তুমি এই সেলটা এডিট করতে চাও, জাস্ট ক্লিক করো, ব্যাস লিখে ফেলো। তোমার যদি ধরো এতটা লেখার মধ্যে শুধু এই ডিটাকে সরাতে হয়, তাহলে ডির ওখানে যাও, গিয়ে ক্লিক করো, ব্যাস সরিয়ে দাও। এভাবে তোমরা চাইলে যে কোনো সেলকে এডিট করতে পারবে। মাউস ক্লিক করো, সফটওয়্যার আছে, সফটওয়্যার ইউজ করো। যদি তোমাদের কাছে এই ধরনের মাইক্রোসফট অফিস সফটওয়্যারটা না থাকে তাহলে কি করবে, সবার আগে একটা ইন্টারনেট কানেকশন নেবে, তারপরে তুমি তোমার জিমেলকে লগ ইন করাবে যে কোনো ব্রাউজারের মাধ্যমে। সবথেকে ভালো ক্রোম ব্রাউজারে করলে সবথেকে ভালো হয়। এখানে আমার লগ ইন করানো আছে, আমি এখানে ক্লিক করবো, এই যে যে বাটনগুলো আছে এর নিচে একটু স্ক্রল করবে, দেখো এই যে এখানে স্প্রেডশিট চলে আসবে। এবার স্প্রেডশিটে তুমি তোমার যদি কোনো ডকুমেন্ট থাকে জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করো, ব্যাস যে যে কাজ তুমি মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে করতে পারবে, এখানে গুগলের স্প্রেডশিটের মাধ্যমেও সেই সমস্ত কাজ করতে পারবে। তাহলে এভাবেই তোমরা কি স্প্রেডশিট ইউজ করতে পারবে। তো আজকের ভিডিওটাই অবধি। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।